ভাই যেটা নেবেন পানির দাম ভাই, আজকে মাথা নষ্ট কম্বল নিয়েছি ভাই।
একদম পানির দাম। এত সুন্দর কম্বল কোত্থেকে?
কই থেকে আসছে জানেন? কোরিয়া থেকে আইছে ভাই, অরিজিনাল কোরিয়ান কম্বল নিয়ে আইছি ভাই।
আসলে কোরিয়ান, প্রমাণ আছে?
আরে ভাই প্রমাণ ছাড়া কথা বলি, কাছে আসেন।
আচ্ছা, অরিজিনাল কোরিয়ান কম্বল নাকি?
এই যে দেখেন প্রমাণ,
আমরা প্রমাণটা দেখব।
এই যে দেখেন অরিজিনাল কিন্তু কোরিয়ান কম্বল কিন্তু নিয়ে আইছি আপনাদের জন্য, Made in Korea ভাই।
Made in Korean.
যেটা নেবেন পাইকারি দাম, দুই পাটের হবে।
ভাই ডাবল না সিঙ্গেল? দুই পাটের, একদম কিন্তু ভাগ হয়ে গেল মাঝখান দিয়ে, দুই পাটের কম্বল।
এই যে দেখেন প্রমাণ ছাড়া কথা বলি না তো ভাই, দুই ভাগ।
ভাই কালার কি একটাই
আরে ভাই আজকে কালারের রাজ্যে নিয়ে এসেছি। এই যে একটা চলে গেল, এই যে দেখেন চলে আসলো।
গেল? আচ্ছা, এত কম্বল আপনাদের কাছে?
একটা থেকে একটা কোনটা নেবেন ভাই?
ও রে, এটা কি চোখের জ্যোতি,
ভাই এগুলো কিন্তু সবচেয়ে মোটা, সবুজ কালার, 6 কেজি ওজন ভাই।
সবুজ কালার। কয়জন ঘুমানো যাবে
বউ বাচ্চা ফ্যামিলি শ্বশুর শাশুড়ি সব একসাথে ভাই, একটার মধ্যেই থাকবে আজকে ভাই।
একটার মধ্যেই? আচ্ছা, আর কয়েকটা কালার দেখি।
মাথা নষ্ট কম্বল যেটা নেবেন পাইকারি দাম ভাই, একটা থেকে একটা কোনটা রেখে কোনটা নেবেন পাইকারি দাম ভাই।
একবারে পানির দাম। আচ্ছা ভাই, পাইকারি দাম হলে তো ভাই কয় কেজির কম্বল এটা?
এটা 6 কেজি
6 কেজির দাম তবে 8000 টাকা।
8000 টাকা আছে না, আজকে অর্ধেক কত জানেন?
হ্যাঁ, কত?
মাত্র 6900 ভাই, শিওর।
শিওর? তাহলে তো অর্ধেক হলো।
একটা থেকে একটা যেটাই অর্ডার করবেন কোনো টাকা অগ্রিম দিতে হবে না, কম্বল হাতে পাবেন তারপরে টাকা দিবেন।
আচ্ছা,
এখন
অগ্রিম কোনো টাকা লাগবে না অর্ডার করতে।
এই যে দেখেন কাশ্মীর, একটা থেকে একটা 5 কেজি,
আচ্ছা ভাই, এটা তো প্রেমেই পড়ে গেলাম ভাই, এটা আমার পছন্দ হয়েছে আসলেই।
মাথা নষ্ট কম্বল। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ, যোগাযোগ করেন, আপনার বাসায় পাঠিয়ে দিবে
ভাই আমি যদি চাই যে এক কালারই আমি 5টা নিব।
ভাই। এগুলো এক কালারের 5টা দেওয়া সম্ভব হয় না কেন?
হ্যাঁ, আচ্ছা, তার মানে এই মাল যদি কেউ অর্ডার করে ফেলে তাহলে আর কেউ পাবে না।
এগুলো তো বাংলাদেশের না ভাই, বিদেশ থেকে আসে। হ্যাঁ শেষ।
আহা রে, তাড়াতাড়ি করেন, তাড়াতাড়ি করেন।
এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, যার যেটা ভালো লাগবে। এই যে দেখেন 5 কেজি কাশ্মীর, মাত্র কত জানেন?
কাশ্মীর কত?
4900।
4900 টাকায়। দেখেন অর্ধেক দামে কিন্তু আজকে বিদেশি কম্বল। আর কয়েকটা কালার দেখি।
এই যে দেখেন একটা থেকে একটা লালে লাল, বাবা শাহজালাল,
আচ্ছা, লালে লাল দেখেন, ও রে, প্রত্যেকটা কম্বলের কালার দেখেন আপনারা, মাথা নষ্ট হয়ে যাবে।
মাথা নষ্ট
যদিও কালার দিয়ে কিছু হয় না, শীত কোলাতে হবে।
ভাই। শীত তো পালাবে ভাই।
আচ্ছা, রং তুলবো না
আরে ভাই রং কস কালারের 20 বছরের গ্যারান্টি ভাই আছে, মানে দেখেন না
ভাই, শ্যাওলা কালারও আছে। মানে এমন কোনো কালার নাই যে আপনাদের পছন্দ অনুযায়ী হবে না, সব হবে।
সব হবে, যেটাই নিবেন ওইটাই হোলসেল, পাইকারি দাম মাত্র 4900 আছে, মানে দেখাই দিব আজকে একবারে।
আচ্ছা আচ্ছা, দেখেন গোল্ডেন কালার আছে, আজকে কিন্তু গোল্ডেন কালারও দেখানো হবে। দেখেন কে কোন জায়গা থেকে আমাদের লাইভটা দেখছেন একটু কমেন্ট করে জানাবেন। ওয়াও, দেখেন একেবারে দেখেন এই যে শ্যাওলা কালার, দেখেন এটা কিন্তু রাজকীয় লাগতেছে।
এই যে আপনার পছন্দের গোল্ডেন শ্যাওলা ভাই, কোনো টাকা অগ্রিম দিতে হবে না, ধরা খাওয়ার দিন শেষ।
হ্যাঁ, ধরা খাওয়া দিন শেষ।
যারা বলে 5 কেজির কম্বল 2000 টাকা, এরা প্রতারক, এদেরকে কোনো ধরনের মেসেজও দিবেন না, ফোনও দিবেন না।
অনেকে, আমি একটু বলে দেই, অনেকেই দেখবেন যে অনেক পেজে হ্যাঁ বোস্ট করে 500 টাকায় কম্বল, 1000 টাকায় কম্বল, 2000 টাকায় কম্বল, 5 কেজির কম্বল, 6 কেজির কম্বল দিতেছে। এদের কাছে টাকা পাঠালে কিন্তু যে টাকায় পাঠাবেন ওই টাকায় মায়ের। আর ওনারা কিন্তু কোনো প্রকার টাকা পয়সা অ্যাডভান্স নিচ্ছে না।
জি
আপনারা অর্ডার করবেন, কোনো টাকা ছাড়াই মাল পাবেন, তারপর টাকা দিবেন।
আচ্ছা ওকে, আর কয়েকটা কালার দেখায়, দুই তিনটা।
এই যে দেখেন একটা থেকে একটা, যেটা ভাল লাগবে পাইকারি দাম ভাই।
একবারেই পাইকারি দামে দেখেন।
ভাই একবারে ভিড় লাগাই দিলাম তো, উঁচু হয়ে গেছে অনেক।
ওরে আচ্ছা, সো দর্শক স্ক্রিনে কিন্তু ভাইদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো নাম্বার দেওয়া আছে, এবং এই যে দেখতে পাচ্ছেন ওনাদের ঠিকানাটা, এই নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বারে যোগাযোগ করবেন না। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।